বর্ধমান পুরসভার অ্যাকাউন্ট থেকে তিনটি চেকের মাধ্যমে প্রায় এক কোটি তেতাল্লিশ লক্ষ টাকা লোপাটের অভিযোগে গ্রেফতার হলেন পুরসভার অ্যাকাউন্টেন্ট সমীর রঞ্জন মুখার্জি। সোমবার রাতে তাকে গ্রেফতার করে মহারাষ্ট্র পুলিশের ইকোনমিক অফেন্স উইং। মঙ্গলবার তাকে বর্ধমানে আদালতে তোলা হলে আদালত তিন দিনের ট্রানজিট রিমান্ড মঞ্জুর করে এবং নির্দেশ দেয় আগামী দশ অক্টোবরের মধ্যে সংশ্লিষ্ট আদালতে তাকে পেশ করার। জানা গেছে, গত বছর সাতই সেপ্টেম্বর বর্ধমান পুরসভা জানতে পারে তাদের রাষ্ট্রায়ত্ত ব্যাংকের অ্যাকাউন্ট থেকে তিনটি চেকের মাধ্যমে এক কোটি তেতাল্লিশ লক্ষ টাকা তোলা হয়েছে মহারাষ্ট্রের নাগপুরের একটি ব্যাংক শাখা থেকে। ঘটনার পর বর্ধমান পুরসভা বর্ধমান থানায় অভিযোগ দায়ের করে। পাশাপাশি সংশ্লিষ্ট ব্যাংকের পক্ষ থেকেও মহারাষ্ট্রের ওয়ার্ধা জেলার হিঙ্গানঘাট থানায় আরেকটি অভিযোগ জমা পড়ে। তদন্তে নেমে মহারাষ্ট্র পুলিশ ইতিমধ্যে তিনজনকে গ্রেফতার করেছে। তাদের জিজ্ঞাসাবাদে উঠে আসে, ঘটনার আগে সমীর রঞ্জন মুখার্জির সঙ্গে তাদের ফোনে যোগাযোগ হয়েছিল। সেই সূত্র ধরে সোমবার রাতে বর্ধমান থেকে তাকে গ্রেফতার করে পুলিশ। পুরসভা সূত্রে জানা যায়, তিন দফায় যথাক্রমে আটচল্লিশ লক্ষ একুশ হাজার ও পঁচানব্বই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা তোলা হয় চেকের মাধ্যমে। ব্যাংক কর্তৃপক্ষ শেষ চেক জমা দেওয়ার পরই সন্দেহ প্রকাশ করে, আর তখনই ফাঁস হয় গোটা প্রতারণা। তবে যদিও পুরসভার দাবি, অরিজিনাল চেকের পাতা দুটি তাদের অফিসের চেকবুকেই আছে। পুরসভা আরও জানতে পারে, চেকে পুরসভার চেয়ারম্যানের সই আছে, অ্যাকাউন্টের হোল্ডার ফিনান্স অফিসার ও পুরসভার নির্বাহী আধিকারিক। তাহলে কিভাবে চেয়ারম্যান অ্যাকাউন্টের হোল্ডার না হওয়া সত্ত্বেও টাকা উঠে গেল, সেই নিয়ে প্রশ্ন তোলে পুরসভা। এমনকি পুরসভার ফিনান্স দপ্তর দাবি করে, অ্যাকাউন্টে সমীর রঞ্জন মুখার্জির ফোন নম্বর থাকলেও তার কাছে কোনো ফোন বা টাকা উঠে যাওয়ার পর কোনো এসএমএস আসেনি। পাশাপাশি পুর কর্তৃপক্ষ প্রশ্ন তোলে, যেখানে চেয়ারম্যান অ্যাকাউন্টের হোল্ডার নন, তাহলে কি করে তার সই করা চেকে টাকা উঠল? ফিনান্স দপ্তরের দাবি, অ্যাকাউন্টে সমীর রঞ্জন মুখার্জির মোবাইল নম্বর দেওয়া থাকলেও টাকা তোলার সময় তিনি কোনো এসএমএস পাননি। তদন্তের পর ব্যাংক কর্তৃপক্ষ পুরসভার অ্যাকাউন্টে লোপাট হওয়া পুরো অর্থই ফেরত দেয়। সম্ভবত ফোন ক্লোন করে এই যোগাযোগ করা হয়েছে। সমীরবাবুর এর সঙ্গে কোনো প্রত্যক্ষ যোগ নেই। অন্যদিকে পুরসভার দাবি, চেক ক্লোন করেই এই জালিয়াতি করা হয়েছে। পুরো ঘটনার তদন্ত মহারাষ্ট্র পুলিশের হেফাজতেই চলছে। এই ঘটনায় আরও কে বা কারা যুক্ত তা জানতে তদন্তকারীরা খতিয়ে দেখছেন। বর্ধমান থেকে এখন সবার নজর মহারাষ্ট্র পুলিশের পরবর্তী পদক্ষেপের দিকে।
হ্যাঁ, অনেকক্ষণ দীর্ঘ শুনানি হয়েছে। ওনাকে দশ তারিখের মধ্যে মহারাষ্ট্রের যে কোর্টে মামলা আছে ওখানে প্রোডাকশনের জন্য অর্ডার করেছে।
কি অভিযোগটা কি ছিল নামে?
অভিযোগ যেটা জিস্ট অ্যাকচুয়ালি বর্ধমান মিউনিসিপ্যালিটির ওই মহারাষ্ট্রে একটা চেক ক্যাশ হয়েছিল। পরবর্তীকালে আর একটা কেস যখন ওই চেক যখন ওখানে প্রডিউস হয় ব্যাংকে, তখন ওরা পৌরসভায় খোঁজখবর নেয়। তখন পৌরসভা বলে যে এরকম কোনো চেক আমরা পাঠাইনি। এবার ওই ওখানে একটি মামলা হয়, আর বর্ধমান পৌরসভা বর্ধমানে একটি মামলা করে, ওটাও এখনও ইনভেস্টিগেশন চলছে। এখন যেটা অভিযোগ, আমাদের যে মক্কেল সমীরবাবু, এনার নাম্বারটা নাকি ওখানে ব্যাংকের লিঙ্ক ছিল।
ওনারা ওই চেকটা ক্যাশ হওয়ার সময় এই ফোনে ফোন করে এবং ইনি কনসেন্ট দেন চেকটা ক্লিয়ার করার জন্য। কিন্তু আমরা মক্কেলের সঙ্গে যা জেনেছি কথাবার্তায়, আমরা আশা করছি যে ওনার ফোনটা ক্লোন হয়েছিল, ক্লোন হয়ে অন্য কেউ ওই নাম্বারটা ইউজ করে হয়তো সম্মতি যদি দিয়ে থাকে, সেই ব্যক্তি দিয়েছে, ইনি এর সঙ্গে কোনোভাবেই জড়িত নন। এবং পরবর্তীকালে পিএনবি, ওখানে পিএনবি অভিযোগ করলো, আমাদের যেখানে মাদার অ্যাকাউন্ট বর্ধমানে, সেই পিএনবি পৌরসভাকে অলরেডি চিঠি করে বলে দিয়েছে যে অ্যাকাউন্টটা ক্লোন হতে পারে, পৌরসভার কোনো দোষ নেই, এবং এই যে অ্যামাউন্টটা চলে গিয়েছিল টোটাল অ্যামাউন্টটাই পৌরসভাকে আবার রিফান্ড করে দিয়েছে।
কত টাকা পাবে?
ওটা পঁচানব্বই লাখ টাকা সামথিং।
পঁচানব্বই পঁচানব্বই লক্ষ, অ্যাপ্রক্স পঁচানব্বই লক্ষ।
মানে পৌরসভা দাবি করছিল এক কোটি একচল্লিশ লক্ষ টাকা, তেতাল্লিশ লক্ষ টাকা দু দফায়।
হ্যাঁ, আঠাশ,
না, একটা চেক ক্যাশ হয়নি, টোটাল চেকগুলো গিয়েছিল, একটা চেক
আচ্ছা।
একটাই ক্যাশ হয়েছে
ক্যাশটা আটকাবার সময় ওটা টোটাল অ্যামাউন্টটা ওই ছিল, কিন্তু গিয়েছিল পঁচানব্বই লক্ষ সামথিং।
ক্লোন যে হয়েছিল বলা হচ্ছে, সেক্ষেত্রে কি আপনারা কোনো সবুত দিতে পেরেছেন যে ক্লোন হয়েছিল?
মহারাষ্ট্র
ক্লোন হলে তো আমরা সবুজ দিতে পারবো না, পুলিশ তো এখনও ওই এই তদন্ত তো ওখানে নাগপুর করছে, ওখানকার পুলিশ ওদের ইকোনমিক অফেন্স করছে।
পুলিশ পুলিশ কি এটা কিছু?
আমরা ওদের অফিসারকে বললাম, ওনারাও এতটা হয়তো ভালো করে জানতো না। প্লাস পিএনবি যে পৌরসভাকে চিঠি করেছে এটা ওনাদের নলেজেই ছিল না।
ব্যাংক।
আজকে আমরা ওনাদের অফিসারদের জানালাম, এবার ওনারা ইনভেস্টিগেশন করে দেখুক। আশা করি ইনভেস্টিগেশন হলে এটাই বেরোবে যে ওই ফোন নাম্বারটা ক্লোন হয়েছিল, অন্য কোনো কালপিট আছে এর মধ্যে, এই ভদ্রলোক কোনোভাবেই জড়িত না।
পুরসভা তো দাবি করছে যে চেকের যে মেন লিড, অরিজিনাল লিড, সেই লিডটা তাদের পুরসভাতেই আছে।
একদম সেটা তো সেটা তো অলরেডি আমরা দিয়েছি, সমীরবাবু গিয়েছিলেন, পৌরসভার লোক গিয়েছিলেন, অলরেডি ওই ইনভেস্টিগেশন অফিসারকে সিজ করেছে।
না, এখন সিজ হয়েছে।
ওই যে চেকটা ক্যাশ হয়েছিল, যেটা ভাঙানো হয়েছিল, সেটা ডুপ্লিকেট চেক, যেভাবেই হোক বানানো হয়েছে, সেটা তো পুলিশই বলতে পারবে, আমরা বলতে পারবো না। সেম নাম্বার, সেম নাম্বারের চেক।
কিন্তু মহারাষ্ট্র পুলিশ আরেকটাও দাবি করছে যে সমীর বাবুর তার সঙ্গে এর আগের যে তিনজন গ্রেপ্তার হয়েছে এই ঘটনাতে, তাদের সাথে এই ঘটনার আগে থাকতেই ফোনে যোগাযোগ ছিল।
এইটাই তো আমাদের বক্তব্য। যদি কোনো ফোন ক্লোন হয়ে থাকে, আমরা যতটা খবর পেয়েছি, আমরা তো সিডি দেখতে পারি না, কথাবার্তায় যতটুকু পেয়েছি যে এই সিমটা তিনটে স্টেট থেকে অ্যাক্টিভ হয়েছিল, ওনারা বলছিলেন উড়িষ্যা, ঝাড়খণ্ড, বেঙ্গল।
ঝাড়খণ্ড আর বেঙ্গল।
তাহলে এই ভদ্রলোক বেঙ্গলে থাকে, ইনি উড়িষ্যা বা ঝাড়খণ্ডে থাকেন না। যদি ক্লোন করে ওখান থেকে কেউ এই নাম্বারটা অন করে থাকে, সেই নাম্বারে কারোর সঙ্গে কথা হয়ে থাকতে পারে, হয়তো নাম্বারটা ইউজ করেছে, এই ভদ্রলোক করেনি, অন্য কেউ এই নাম্বারটাকে ক্লোন করে ইউজ করে দিয়েছে। এটা আমাদের আপাতত মনে হচ্ছে, পরবর্তীকালে আশা করি তদন্তে এটাই বেরোবে।
আপনারা কি মনে করেন সমীরবাবু নির্দোষ?
আমাদের তো একদম আমরা মনে করি নয় সমীরবাবু নির্দোষ।
আজকে ওনাকে ট্রানজিট রিমান্ডে
তিন দিন।
এখন ব্যাপার হচ্ছে আইনের কিছু মানে দিক আছে তো, এই কেসটা মেনলি ওই নাগপুর নাগপুরে আছে ওয়ার্দাতে, তো মূল রেকর্ডটাই ওখানে, মেরিটসে খুব একটা হিয়ারিং করা যায় না। এখন ট্রানজিটের ক্ষেত্রে ট্রানজিট প্রেয়ার করলে মোটামুটি হান্ড্রেড পার্সেন্ট অ্যালাউ হয়, যে মূল কোর্ট যেখানে মামলা সেখানেই তাকে প্রোডাকশান করা হয়, সেখানে বেল চাইলে সেই কোর্ট কনসিডার করে। তারপরেও বেশ কিছু ল্যাচেস ছিল পুলিশের, যেমন এখন আমাদের সুপ্রিম কোর্ট, ক্যালকাটা হাইকোর্ট বা বিভিন্ন high court ground of arrest, information, Bihan কুমারের জাজমেন্টের পর বেশ কিছু জাজমেন্ট হয়েছে, এইগুলো কমপ্লাই নেই। অ্যারেস্ট মেমোতে সিগনেচার নেই, গ্রাউন্ড অফ অ্যারেস্ট বলে একটি কাগজ দাখিল করা হয়েছে আদালতে, সেখানেও রিলেটিভ বা আসামির কোনো সিগনেচার নেই। আর যেখানে ইনফরমেশান দেওয়া হয়েছে ওনার দাদার নাম লেখা আছে চিত্তরঞ্জন বাবু, সেখানেও চিত্তরঞ্জন বাবুর কোনো সই নেই। আমরা আশা করেছিলাম ওই দিকটা কনসিডার করে আদালত বেল দেবেন, কারণ লিগালিটি, অ্যারেস্ট অফ লিগালিটি যখন চ্যালেঞ্জ করব, ফার্স্ট প্রোডাকশান যেখানে হচ্ছে সেই কোর্টকেই দেখতে হবে, এটা আমাদের সাবমিশন ছিল। যাই হোক, দীর্ঘ হিয়ারিং হওয়ার পর এইগুলো আমাদের আজকে ম্যাডাম চার্জে ছিলেন সিজিএম ম্যাডামের, সিজিএম কোর্টে, উনি বলেছেন এই সাবমিশনগুলো রেগুলার কোর্টে গিয়েই করতে, ওখানে রেগুলার বেল চাইবে। আমরা এরপরে ওখানে প্রোডাকশান হলে ওখানে এই সাবমিশনগুলো রাখবো।
মানে ফোন ক্লোন করার জন্যই ওনার সাথে ক্লোনের মাধ্যমে,
আশা করছি। আমরা তো ক্লোনটা
এটা আপনাদের দাবি আর কি।
হুম,
আমাদের দাবি নয়, পিএনবি অলরেডি এটা লিখিত জানিয়েছে, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক লিখিত বর্ধমান মিউনিসিপ্যালিটির চেয়ারম্যানকে চিঠি করে জানিয়েছে এবং টাকা রিফান্ড করেছে।
রিটেন স্টেটমেন্ট দিয়েছে।
চিঠিতে কি মানে কি জানানো হয়েছে?
জানানো হয়েছে যে এটার মধ্যে কোনো অন্য ফ্রড হয়েছে, পৌরসভা কোনোভাবে জড়িয়ে নেই, সমীরবাবুর অ্যাকাউন্টটা ক্লোন হতে পারে, উনি এই বিষয়ে ইনভলভ নেই, আমরা টাকাটা ফেরত দিচ্ছি।
কলম
একটা সিম্পল জিনিস, পৌরসভা বা পৌরসভা স্টাফ যদি জড়িয়ে থাকতো সেই অ্যাকাউন্ট সেই অ্যাকাউন্টে এই অ্যামাউন্ট কোনোভাবেই রিভার্স হয়ে আসতো না, ব্যাংক ফেরত দিত না। ব্যাংক যখন এই টাকাটা ফেরত দিয়েছে, পৌরসভা বা পৌরসভার কোনো স্টাফ এই বিষয়ে জড়িত নয় বলেই আমাদের দাবি।
আচ্ছা, ফোন ফোন ক্লোন হয়েছে না অ্যাকাউন্ট ক্লোন, কোনটা বলছেন?
phone phone
phone clone হয়েছে, ওনার ফোনটা না, অ্যাকাউন্ট নয়,
না, আপনি একটু আগে বললেন
phone phone Number ওনার
phone.
মানে পৌরসভা পিএনবি জানিয়েছে যে ওনার ফোনে কোনো গন্ডগোল নাকি?
হ্যাঁ, একদম পিএনবি লিখিত জানিয়েছে,
অ্যাকাউন্টের সাথে তো ফোন নাম্বার ইয়ে থাকে।
অ্যাকাউন্টের সঙ্গে ওই ফোন নাম্বারটা লিঙ্ক ছিল।
ঠিক।
আর অভিযোগও জানিয়েছে পৌরসভা।
মানে এক কথায় ফোন ক্লোন করে কথা বলা হয়েছে, এর সাথে সমীরবাবুর কোনো সম্পর্ক নেই।
এটা ইনভেস্টিগেশনের উঠে এসছে বলে আমাদেরও আশা, এবং পিএনবি চিঠি করে আমাদের জানিয়েছে, সেই থেকে আমরা এই কথাটাই বলছি যে ফোনটা হয়তো ক্লোন হয়েছিল, অন্য কোনো কালপ্রিট এই ফোনটা ইউজ করে এই কাজগুলো করে দিয়েছে।
পৌরসভা অভিযোগও করেছে বর্ধমান।
এবং অলরেডি পৌরসভা এই ব্যাপারে একটা কমপ্লেন করেছে, যেটা বর্ধমান থানায় এফআইআর হয়েছে এবং সেটা ইনভেস্টিগেশন চলছে।
আপনি সমীরবাবু পক্ষে
আমি সমীরবাবুর হই, আমি এবং আমার ভাই স্বরাজ ঘোষ দুজনেই আমরা ছিলাম।
আপনার নাম?
আমার নাম পার্থ হাটি।
ঘটনাটা যেটা মেন ব্যাপার হচ্ছে যে দুটো চেক ইস্যু করা হয়েছিল বর্ধমান মিউনিসিপ্যালিটি থেকে, যিনি একটা মহারাষ্ট্রে একটা দোকানে, যেটা সোনার দোকান ছিল, সেই দোকানে প্রথম চেকটা হচ্ছে সাতচল্লিশ লক্ষ একুশ হাজার এবং সেকেন্ড চেক হচ্ছে সাতানব্বই লক্ষ বাহান্ন হাজার। এই দুটো চেক যাওয়ার পরে প্রথম চেকটা ক্লিয়ার হয়ে যায় এবং যা যা মানে করার সেগুলো করে দিয়েছেন। নেক্সট যখন চেকটা আবার পাঠানো হয় সাতানব্বই লক্ষ বাহান্ন হাজার, সেই চেকটা আটকে যায়। মহারাষ্ট্র ন্যাশনাল ব্যাংক থেকে আমাদের ওয়েস্ট বেঙ্গল ন্যাশনাল ব্যাংকে খবর পাঠানো হয়, P N B Punjab Punjab National Bank, Maharashtra Punjab National ব্যাংকে খবর পাঠানো হয় ওয়েস্ট বেঙ্গলে।
মানে P N B, হুম,
হওয়ার পরে তখন এখানে যখন আটকে যায় চেকটা, এখানে খবর পাঠানো হয় মিউনিসিপ্যালিটিকে, ওরা ডিনাই করে যে এটা আমাদের চেক নয়। এবং তারপরে যখন চেক না না দেওয়ার জন্য থানা থেকে যখন মহারাষ্ট্রের থানা থেকে যখন ওয়ার্ধা থানা থেকে যখন এফআইআর হয়, ওখান থেকে এখানে নোটিশ পাঠানো হয় সমীর রঞ্জন, এফআইআর করে পিএনবি, মহারাষ্ট্র পিএনবি এফআইআর করে।
মানে পিএনবি ব্যাপার করে, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক। হুম হুম
নেক্সট থানা থেকে যখন নোটিশ পাঠানো হয় সমীর রঞ্জন মুখার্জিকে, উনি ওখানে অ্যাপিয়ার করেন এবং ওখানে গিয়ে সেশন কোর্টে গিয়ে উনি অ্যান্টিসিপেটরি বেল ফাইল করেন, উনি রিজেক্ট হয় ওখান থেকে। এবং ওই কোর্টের অবজারভেশন ছিল যে ওনাকে ডাইরেক্ট ইন্টারোগেশন করতে হবে, যাতে কেসটার সম্বন্ধে জানা জানার দরকার হচ্ছে কীভাবে চিট হচ্ছে টাকা বা কীভাবে আরও বেশি মানে কেউ চেকের মারফতে ফোর্সটা কীভাবে হলো, তার জন্য জানার জন্য ওনাকে পাঠানো হয়েছিল। উনি যেহেতু রিজেক্ট হওয়ার জন্য ডাইরেক্ট থানা থেকে পুলিশ এসে কালকে ওনাকে অ্যারেস্ট করা করা হয়েছে এবং তিন দিনের ট্রানজিট রিমান্ড নেওয়া হয়েছে ওখানে মহারাষ্ট্রে নিয়ে যাওয়ার জন্য।
অ্যালাউ করে দিয়েছে কোর্ট তিন দিন?
এখন পেন্ডিং আছে, অর্ডার এখনও পেন্ডিং আছে।
ঠিক আছে। কিন্তু ম্যাম, ওই মহারাষ্ট্র পুলিশে যেটা হচ্ছে সেটা হচ্ছে বর্ধমান পুরসভা তো দাবি করছিল যে ওই চেকে যার যার সই থাকার দরকার, যেমন এফও এবং হচ্ছে ইও, তাদের সিগনেচার ছিল না এবং চেকের পাতাগুলো কিন্তু অরিজিনাল যে পাতা সেটা পুরসভার চেকবুকেই থেকে গেছে,
দেখুন, আমি যে চেকটা দেখেছি সেই চেকে ওখানে বর্ধমান মিউনিসিপ্যালিটির এক্সিকিউটিভের সই আছে, ওখানে একটা সই আমি দেখেছি, শর্ট সই ছিল। সেই দুটো চেকই আমার আমি দেখেছি যেটা আমাদের কেস সিডিতে ছিল। সে অনুযায়ী আমি ভেরিফাই তো করতে পারিনি কোন চেক এই চেকের সঙ্গে, কেন ওরা যে চেকের কথা বলছে সেই চেক আমার কাছে আসেনি। আমার কাছে অ্যাকিউজড যে চেক পাঠিয়েছে মহারাষ্ট্র থানা থেকে যেটা আছে সেই চেকটা আমি দেখতে পেয়েছি।
সেখানে একটাই সই আছে।
সেখানে যে যেরকম সই থাকে চেকেতে সেরকম একজনকার সই আছে, এক্সিকিউটিভ এক্সিকিউটিভ অফিস মানে হিসাবে বর্ধমান মিউনিসিপ্যালিটি।
কিন্তু পুরসভা পুরসভা বলছে যে দুজনকার সই দরকার, তবে ওই অ্যাকাউন্ট থেকে টাকা উঠবে।
অথরাইজড রয়েছে দুজন চেকে সই করা।
অথরাইজ দুজন, একটা এফও মানে ফিনান্স অফিসার আর একটা যে ইও এক্সিকিউটিভ অফিসার, এই দুজনকার সিগনেচার ছাড়া কোনো টাকা উঠবে না নাকি এই অ্যাকাউন্ট থেকে।
ইও।
আমি যেটা পেয়েছি ওইটা একটা সই পেয়েছি।
আর কটা অ্যাকাউন্ট ব্যবহার হয়েছিল ম্যাম, দুটোই না একটাই?
একটা অ্যাকাউন্ট থেকেই।
একটা একটা আটচল্লিশ লক্ষ টাকা তো উঠে গেছিলো, পঁচানব্বই টাকা জানতে পারি।
হ্যাঁ, সাতানব্বই লক্ষ টাকা হয়নি।
আর ফোন নম্বর কার ছিল ম্যাম? সমীর বাবুকে তাহলে গ্রেপ্তার করলো কেন?
কি কারণে?
সমীর বাবুর কি সই ছিল?
উনি অ্যাকাউন্টেন্ট ছিলেন, ওনারই সই ছিল। ওনার সই ছিল কি না সরি আমি বলতে পারবো না, শর্ট সই ছিল, এক্সিকিউটিভের সই ছিল, এটা আমি জানি, সেটা আমি বলতে পারবো না,
কিন্তু তাহলে সমীর বাবুকে কেন গ্রেপ্তার করছে?
ম্যাম, ওই চেক কি অরিজিনাল বলে কি আপনার মনে হয়েছে যে চেকটা কি যারা থানা থেকে দিয়েছে?
অরিজিনাল বলে কি ভেরিফাই হয়েছে চেকটা?
এখনও পর্যন্ত আমি বলতে পারবো।
তার কারণ পৌরসভা ডিমান্ড করছে যে যে অরিজিনাল চেক ওই নাম্বারে, সেই চেক কিন্তু পৌরসভাতেই রয়েছে।
আমি কিন্তু কোনো রকম ভেরিফাই কোনো চেক, আমি যেহেতু দুটো চেক পাইনি, আমি একটা চেকই পেয়েছি, যেটা অ্যালেস চেক। অ্যালেস চেকটা আমি ওইটাই পেয়েছি, ওটা ভেরিফাই করার মতো আমার সুযোগ এখনও পর্যন্ত আসেনি।
তাহলে সমীর বাবুকে গ্রেপ্তার করলো কেন এটা মহারাষ্ট্র পুলিশ বলতে পারছে না?
না, মহারাষ্ট্র পুলিশ কিছু বলেনি। ওনাকে পাঠানো হয়েছিল, নোটিশ পাঠানো হয়েছিল, ওনাকে অ্যাকিউজ করেছে। উনি, ওনারা বলছেন যে ইনি ইনভলভ আছেন, ইনি এখানে ইনভলভ আছেন।
আচ্ছা,
মানে ওনার বিরুদ্ধে অভিযোগটা কি?
ওনার ওনার একটাই ওনাদের একটাই অভিযোগ যে এই এই যে ফোর্সটা হয়েছে, চিটিং হয়েছে, উনি এর মধ্যে ইনভলভ আছেন, তার জন্য গ্রেপ্তার করেছে।
তার জন্যই গ্রেপ্তার করে, একটার জন্যই গ্রেপ্তার। আর ম্যাম আপনার নাম এবং আপনার পরিচয়।
আমার নাম সোনালী চিত্রকর, আমি A P P of third court, Bardhaman কোর্টের।
Thank you ma'am.
যতদূর আমরা জানি, দেখেছি, কেসটা যেভাবে বলা হচ্ছে ঠিক সেভাবে নয়। প্রথম চেকে যে টাকাটা উঠে গেছে সেটা কিন্তু ব্যাংকের মাধ্যমে হয়েছে, পৌরসভায় যথাযথভাবে ভেরিফিকেশান বা যোগাযোগ করেনি। যে চেক বই আমাদের কাছে রয়ে গেল সেই চেকের নাম্বারে কি করে ডুপ্লিকেট চেক দিয়ে ইয়েস হয়ে চলে গেল আমরা তো আজ অবধি সেটা বুঝতে পারিনি। যেটার জন্য দ্বিতীয় চেক যখন আবার এলো, যখন এটা জানাজানি হলো যে আবার ওরা টাকা তোলার জন্য চেষ্টা করছে, তখন আমরা এটা প্রতিবাদ করলাম, থানায় এফআইআর করলাম ওদের এই ব্যাংকের নামে। এবং তারপরে মহারাষ্ট্র পুলিশ, মানে যেখানে থেকে জালিয়াতিটা হয়েছিল ওখানে মহারাষ্ট্র পুলিশের মধ্যে ইনভলভ হয়ে গেল। আমাদের অ্যাকাউন্টেন্টকে ডেকে পাঠিয়েছিল দুবার, দুবারই উনি গেছেন, সব কিছু বুঝিয়ে বলেছেন কী কী হয়েছে না হয়েছে। যিনি সিগনেটারিই নন অ্যাকাউন্টের, তার চেক কী করে তার নামে চলে যায় ইয়েস হয়ে ফর পেমেন্ট, আজ অবধি আমি তার মানে বুঝিনি। একজন এখানে ব্যাংক ব্রাঞ্চ, যারা মিউনিসিপ্যালিটির সঙ্গে কোটি কোটি টাকার বিজনেস করেন, P N B bank, chairman signatory নয়, সেই অ্যাকাউন্টের সিগনেটারি হচ্ছেন ইও এবং এফও।
কোন ম্যাম?
তাহলে চেয়ারম্যানের সই সহ যে চেক, তারা কি ভেরিফিকেশান কিছুই করলেন না, তদন্ত কিছুই করলেন না? এত বড় অ্যামাউন্ট পঁচানব্বই লক্ষ টাকার একটা চেক, পজিটিভ স্লিপ লাগে, সেগুলো পর্যন্ত দেয়নি।
পাঁচকে দেয়নি, ইনফর্মও করেনি। মোট কত কোটি টাকা, কত টাকার ব্যাপার ছিল?
না আমি বলি তাহলে এত বড় একটা ঘটনা, পৌরসভাকে অন্ধকারে রেখে মিথ্যামিথ্যি চেয়ারম্যানকে সিগনেটারি দেখিয়ে জাল সই করিয়ে সেই চেক চলে গেল ফর পেমেন্ট পাস হয়ে। তাহলে বর্ধমান পিএনবির যে ব্রাঞ্চ থেকে এই ঘটনাটা ঘটেছে, যদি কোথাও কিছু কারসাজি কারচুপি থাকে, that has been done by the branch of P N B at Burdwan.
আটচল্লিশ নাকি?
প্রথমটা আটচল্লিশ, দ্বিতীয়টা পঁচানব্বই। তারপরে এইভাবে যে টাকাটা উঠে গিয়েছিল, ওরা পিএনবি থেকে আমাদের তদবিরে, তদারকে, ধমকানিতে, হুমকিতে অবশেষে ওরা আমাদের সব টাকা ফেরত দিয়ে দিয়েছে,
এক ওই টোটাল টাকাটাই এক কোটি তেতাল্লিশ লক্ষ টাকা।
পুরো টাকাটা সবটাই ফেরত দিয়ে দিয়েছে। কিন্তু সমীর মুখার্জি আমাদের অ্যাকাউন্টেন্ট, যার নামে ওখান থেকে মহারাষ্ট্র পুলিশ মামলাটা করেছিল, যে হয়তো ব্যাংকের কারুর সঙ্গে পৌরসভার অ্যাকাউন্টেন্ট যুক্ত থেকে এই জালিয়াতিটা হয়েছে। তো আমরা যখন বললাম যে সমীর মুখার্জির যদি কানেকশান থাকতো তাহলে আমরা টাকাটা তো ফেরতই পেতে পারতাম না, এবং কিছুতেই ব্যাংক আমাদের ফেরত দিত না। তাই ব্যাংক তো ওদের লোক জড়িত বলেই টাকাটা ফেরত দিয়েছে, এবং সে মতো ক্ষেত্রে সমীর মুখার্জিকে আর অ্যাকিউজ করবার কোনো যুক্তিসঙ্গত কারণ থাকতো না।
সমীর মুখার্জি দোষারোপ নয় বলে আবার ওরা ক্লিন চিটও দিয়েছে পিএনবি।
ক্লিন চিটও দিয়েছে, যে পিএনবি দিয়েছে।
তাহলে আপনাদের যে ব্যাংকের
আপনার
আমরা ব্যাংককে লিখেছি, বলেছি several times on several occasions যে তোমরা সমীর মুখার্জিকে ক্লিন চিট দিচ্ছ যে না ও যুক্ত নয়, তোমরা বলছো যে চেয়ারম্যানের সই ওটা জাল করে করা হয়েছে, এফও ইও অপারেটর থাকা সত্ত্বেও তাদের সই ঠিক মতো করা হয়নি, ভেরিফিকেশান ঠিক মতো সম্পন্ন হয়নি, সবই যখন স্বীকার করছে, টাকাও ফেরত দিচ্ছ, তাহলে মামলাটা চালাচ্ছ কেন?
বিরুদ্ধে আপনারা কোনো স্টেপ নিচ্ছেন?
কেন কনস্পিরেসিতে গেল না? কনস্পিরেসি তো ছিল, তা বলেই তো ঘটনা হয়েছে।
না, সমীর মুখার সমীর মুখার্জির নামে যে মামলাটা মহারাষ্ট্র পুলিশের, সেটা তো পুরোপুরি অসত্যের উপরে দাঁড়িয়ে আছে। এখন সেইটা নিয়েই আমরা এতদিন এই সমাজ ধরে চেষ্টা করছি পিএন
মানে আপনি বলছেন সমীর কুমার মুখার্জি, সমীর রঞ্জন মুখার্জি নির্দোষ।
অবশ্যই, এবং এই সমাজ ধরে চেষ্টা করছি পিএনবির মাধ্যমে যে যাতে এই মামলাটা, যেহেতু টাকা আমরা পেয়ে গেছি, ভুল বা ত্রুটি বা ফেক বা যাই ঘটে থাকে, সমীর মুখার্জিকে অ্যাকিউজ করে যে মামলা সেটা উইথড্র করে নাও।
কি টাকা?
দোষ যেটা হয়েছে that has been done by the bank branch, আমরা করিনি।
না, তাহলে ব্যাংকের বিরুদ্ধে আপনারা কোনো কোনো
তাহলে তো তদন্ত বন্ধ হবে কেন?
তা আমরা তো এফআইআর করে রেখেছি।
হ্যাঁ, তাহলে তদন্ত বন্ধ হবে কেন?
আমরা যে এফআইআর করেছি, আমরা চাইছি সেটা যদি ব্যাংকের কেউকে ধরে বা জিজ্ঞাসাবাদ করে বা তদন্ত করে, সেটা করতেই পারে আইনের স্বার্থে, আইনের নিয়মের রক্ষায় যদি তদন্ত চলে, তাতে যদি কেউ দোষী সাব্যস্ত হয়, he must be punished, তাকে শাস্তি দেওয়া হোক। অকারণে কাউকে হ্যারাস করা, তাকে পানিশমেন্ট দেওয়ার চেষ্টা, তাকে হাজতবাস করানো, এই সব কাজগুলো আমি বলছি, আমার যেটা মনে হয়েছে এই কেসটা যতটুকু আমি বুঝেছি যে এখানে যে লোকটিকে ধরা হয়েছে তার কোনো সংযোগ আছে বলে আমরা মনে করি না। তাইলে ব্যাংক কিন্তু ওকে ক্লিন চিট দিত না।
ব্যাংকেরই দোষ।
আর কি সবচাইতে বড় কথা, যে চেকে পেমেন্ট হয়েছে সেই চেক আমার মিউচুয়ালিতে রয়ে গেছে, তাহলে কি করে এটা হতে পারে? তাহলে একটা ব্যাংক পাঁচ লক্ষ টাকার উপরে পেমেন্ট হলেই যাদের একবারে ফিজিক্যাল ভেরিফিকেশান করতে হয়, পজিটিভ স্লিপ একটা ফিল আপ করে রাখতে হয়, আর কি করে ব্যাংক আটচল্লিশ লক্ষ পঁচানব্বই লক্ষ টাকা পেমেন্ট করতে, এটা পারে না।
পজিটিভ পে স্লিপ একটা ফিল আপ করে রাখতে হয় বা ফোনও ইনফর্ম নেবে।